কালামুল্লাহ, আল্লাহর কালাম যেভাবে আল্লাহর নিদর্শন, হাবিবুল্লাহ আল্লাহর নবী হওয়ার কারণে নবী যেমন আল্লাহর নিদর্শন, বাইতুল্লাহ আল্লাহর ঘর হওয়ার কারণে আল্লাহর ঘর যেমন আল্লাহর নিদর্শন, ওলিউল্লাহ আল্লাহর ওলি হওয়ার কারণে আল্লাহর ওলিরাও আল্লাহর নিদর্শন। সুবহান। ইবাদত বন্দেগী, আল্লাহ রসুল, ইসলাম, ধর্ম, কর্ম আমাদের মাঝে এখনো জিন্দা আছে যাদের ওসিলায়, তারা হলো আল্লাহর আউলিয়া। পড়ুন সুবহান। ওলি আউলিয়ারা যেদিন পৃথিবীতে আসা বন্ধ হয়ে যাবে, সেদিন আল্লাহর ঘর মসজিদ আর থাকবে না, আল্লাহ আল্লাহ করার মতো বন্দা আর থাকবে না, ইবাদত বন্দেগী করার মতো বন্দা আর থাকবে না। যেই দিন ওলি আল্লাহর আগমন বন্ধ হয়ে যাবে, সেদিন বুঝতে হবে পৃথিবী আর পৃথিবী থাকবে না। কারণ নবী, রসুল, ওলি, আউলিয়া তারা হলো আল্লাহর বন্ধু, আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত, রহমত, বরকত। কথা বলেন ঠিক কিনা? যেদিন দেশ থেকে, পৃথিবী থেকে নিয়ামত উঠে যাবে, রহমত উঠে যাবে, তখন বুঝতে হবে আযাব আর গজব আসার অপেক্ষায় আছে। কথা বলেন ঠিক কিনা? এখনো আযাব গজব আসতেছে বিভিন্ন ভাবে, কিছু কিছু আলেম ওলামার কারণে, যারা নবীর বিরুদ্ধে, ওলিয়া উলিয়ার বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা? আমাদের দেখেন সবার ঘরে ঘরে আছে এই কোরআন শরীফ। বলেন তো এটা কার কালাম? আল্লাহর কালাম। এটাকে ওযু ছাড়া ধরা যায় না, ওযু করে ধরতে হয়। কেন? কেন এটাকে ওযু করে ধরবো? ওযু করে না ধরলে কি সমস্যা? সমস্যা হবে কেন? এটা তো কাগজ, মলট। কেন ওযু করতে হবে? যে এই জন্য ওযু করতে হবে, অন্যান্য বই লিখেছে বন্দায়, বন্দায় বলেছে, লিখেছে, এটা বন্দার বলা কথা না, এটা হলো আল্লাহর বলা কথা। আল্লাহর যেমন সম্মান আছে, আল্লাহর বাণীরও সম্মান আছে। আল্লাহর বাণীটা যেই কাগজে লেখা হয়, আল্লাহর বাণীর কারণে ওই কাগজটাও সমাজের মধ্যে সম্মানিত হয়ে যায়। এখন যদি আপনি কোরআনের সাথে বেয়াদবি করেন, তাহলে বেয়াদবি হবে কার সাথে? বলবেন আমি তো আল্লাহর সাথে বেয়াদবি করি নাই, আমি তো একটা কাগজের সাথে বেয়াদবি করেছি। বাবা, এটা এখন আর সাধারণ কাগজ নাই। তোমার ঘরে যতক্ষণ ছিল সাধারণ কাগজ ছিল, দোকানে যতক্ষণ ছিল সাধারণ কাগজ ছিল, এই কাগজের উপরে যখন আল্লাহর বাণী লেখা হয়েছে, তখন এটা সাধারণ কাগজ না। এই কাগজের সাথে বেয়াদবি হলে বেয়াদবি হবে কার সাথে? আল্লাহর সাথে যে বেয়াদবি করে তার জীবনে কি আর রহমত বরকত আসবে? আসবে না। তাইলে কোরআনের সাথে বেয়াদবি কার সাথে বেয়াদবি? কেন? এটা কার কালাম? কালামুল্লাহ, কালামুল্লাহ, আল্লাহর কালাম হওয়ার কারণে বেয়াদবি হইলেই অশান্তি, বেয়াদবি হইলেই অশান্তি।
ঠিক আমাদের আলিয়া মাদ্রাসার কামেল ক্লাসে মুফতি বিভাগে একটা কিতাব পড়ানো হয়, হুজ্জাতুল্লাহিল বালেগা, ওইটার মধ্যে আছে, প্রথম খণ্ডে আছে। কালামুল্লাহ আল্লাহর বাণী হিসেবে আল্লাহর নিদর্শন, এটার সাথে বেয়াদবি হলে বেয়াদবি হয় কার সাথে? আল্লাহর সাথে। কোরআনের সাথে যে বেয়াদবি করে সেই মানুষটা সুস্থ থাকতে পারে না, সে দিন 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 পাগল হয়ে যায়, জ্ঞান শূন্য হয়ে যায়, ঘর বাড়ি হারা হয়ে যায়, কারণ বেয়াদবি করেছে কোরআনের সাথে। কোরআনটা কি? কোরআনটা হইল কালামুল্লাহ, আল্লাহর বাণী। কথা বলেন ঠিক কি না? ঠিক তদ্রূপ আরেকটা আছে বাইতুল্লাহ, আল্লাহর ঘর। আল্লাহর ঘরের সাথে বেয়াদবি করা, কার সাথে বেয়াদবি করা? আল্লাহর সাথে। কোরআন আল্লাহর নিদর্শন, বাইতুল্লাহ আল্লাহর ঘরও আল্লাহর নিদর্শন। ওই হুজ্জাতুল্লাহিল বালেগা কিতাবের মধ্যে লিখেছেন, সালাতুল্লাহ, আল্লাহর সালাত নামাজ, সেটাও আল্লাহর নিদর্শন। হাবিবুল্লাহ, আল্লাহর নবী, তিনিও আল্লাহর নিদর্শন। আল্লাহর নবীর সাথে বেয়াদবি করলে বেয়াদবি হয় কার সাথে? কালামুল্লাহ, কালাম হিসাবে আল্লাহর শায়ের নিদর্শন, মসজিদ বাইতুল্লাহ আল্লাহর ঘর হিসাবে নিদর্শন, হাবিবুল্লাহ আল্লাহর নবী হিসেবে আল্লাহর নিদর্শন, সালাতুল্লাহ আল্লাহর নামাজ হিসেবে আল্লাহর নামাজ আল্লাহর নিদর্শন। এগুলার সাথে বেয়াদবি হলে বেয়াদবি হয় কার সাথে? আল্লাহর সাথে। ওই উসুলুল আরবা আরেকটা কিতাব আছে, সেটার 10 পৃষ্ঠায় লিখেছেন, কালামুল্লাহ আল্লাহর কালাম যেভাবে আল্লাহর নিদর্শন, হাবিবুল্লাহ আল্লাহর নবী হওয়ার কারণে নবী যেমন আল্লাহর নিদর্শন, বাইতুল্লাহ আল্লাহর ঘর হওয়ার কারণে আল্লাহর ঘর যেমন আল্লাহর নিদর্শন, ওলিউল্লাহ আল্লাহর ওলি হওয়ার কারণে আল্লাহর ওলিরাও আল্লাহর নিদর্শন। সুবহান। ঠিক মসজিদ, কোরআন, নবী, আল্লাহর ঘরের সাথে বেয়াদবি করলে বেয়াদবি হয় কার সাথে? এই ওলি আউলিয়া, কামেল ওলি আউলিয়াদের সাথে বেয়াদবি করলে বেয়াদবি হয় কার সাথে? পৃথিবীতে এই পর্যন্ত শান্তি পায় নাই যারা নবীর বিরুদ্ধে গিয়েছিল, আবু জেহেল, আবু লাহাব, আছে তাদের শান্তি নাই। যারা আল্লাহর ঘর বাইতুল্লাহর বিরুদ্ধে কাজ করেছেন, খানায় কাবাকে ভাঙতে আসছিল, আপনারা জানেন সেই আবাবিল পাখির ঘটনা, উট নিয়ে হাতি নিয়ে আল্লাহর ঘরকে ভাঙতে এসেছিল, তাদের আর অস্তিত্ব নাই। এমনি ভাবে যারা ওলি আউলিয়ার বিরুদ্ধে কাজ করছে তাদেরও অস্তিত্ব। আওলাদ রসুল ইমাম হুসাইনের বিরুদ্ধে যারা কাজ করছে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজওয়ালা, রোজাওয়ালা, হজওয়ালা, ঢিলাওয়ালা, কুলোওয়ালা, 22,000 মুসলমান, এই 22,000-এর নেতা ছিল মিস্টার ইয়াজিদ, তাদের নাম কি এখন আছে? নাই। সুতরাং আমাদেরকে বিরুদ্ধে যাইতে, বিপক্ষে যাইতে একটু চিন্তা করে যাইতে হবে।